পারথ টেস্টে রোহিত শর্মা খেলতে পারবেন কিনা নিশ্চয়তা নেই। রোহিত না খেললে ওপেন করার কথা রাহুলের। সেক্ষেত্রে মিডল অর্ডারে সরফরাজের জায়গায় ভাবা হচ্ছে ধ্রুব জুরেলকে। রোহিত খেললে সরফরাজের জায়গায় মিডল অর্ডারে রাহুল। তবে ওয়াকায় প্রস্তুতি ম্যাচে রাহুলের চোটে ভারতীয় শিবিরে অস্বস্তি।
পারথ টেস্ট শুরু 22শে নভেম্বর। ভারত অস্ট্রেলিয়া 5 ম্যাচের বর্ডার গাভাস্কর ট্রফি শুরুর আগে নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলছে ভারত। তার আগে ভারত এ দলে দুটি ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে। টেস্ট স্কোয়াডের বেশ কয়েকজন এ দলের হয়ে খেলেছেন। দ্বিতীয় ম্যাচটিতে খেলছিলেন লোকেশ রাহুল ও ধ্রুব জুরেল। পারথ টেস্টে রোহিত শর্মা খেলতে পারবেন কিনা নিশ্চয়তা নেই। রোহিত না খেললে ওপেন করার কথা রাহুলের। সেক্ষেত্রে মিডল অর্ডারে সরফরাজের জায়গায় ভাবা হচ্ছে ধ্রুব জুরেলকে। রোহিত খেললে সরফরাজের জায়গায় মিডল অর্ডারে রাহুল। তবে ওয়াকায় প্রস্তুতি ম্যাচে রাহুলের চোটে ভারতীয় শিবিরে অস্বস্তি। ওয়াকায় 3 দিনের একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত, যা আজ শুরু হয়েছে। সরকারি ম্যাচ না হওয়ায় মূলত ব্যাটারদের প্রস্তুতিই নজর। পারথের পেস, বাউন্সি পিচের জন্য মানিয়ে নেওয়ার সুযোগ। যদিও প্রস্তুতিতে দাপট ভারতের বোলারদেরই। খাবি খেলেন ব্যাটাররা। এর মাঝে চিন্তা বাড়ল লোকেশ রাহুলের চোটে। একটি বাউন্সারে কুইনোতে চোট লাগে রাহুলের। ঝুঁকি এড়াতে দ্রুত মাঠ ছাড়েন। নিজেদের মধ্যে ম্যাচ, তবে পুরো একটা একই তাগিদ নিয়ে খেলার চেষ্টা। ভারতের একাধিক ব্যাটার উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরলেন, যা মোটেই স্বস্তির নয়। ওয়াকায় 3 দিনের নেটে প্র্যাকটিস করেও ম্যাচ প্র্যাকটিসে যেন করুণ হাল। রাহুলকে অবশ্য ভালো ছন্দেই দেখা যাচ্ছিল, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণের হঠাৎ লাফিয়ে ওঠা একটি ডেলিভারিতে কুইনোতে চোট পান। দ্রুত ফিজিওর সঙ্গে মাঠ ছেড়েছেন। রোহিত পার্থে না খেললে এবং রাহুল একান্তই রেডি না থাকলে যশস্বীর সঙ্গে ওপেন এবং টেস্ট অভিষেক করবেন অভিমন্যু ঈশ্বরন।